জনমে পাই গো, সে জনমে তোকে চাই গো।
হাই বন্ধুরা, কেমন আছেন? আমার প্রবাসী বন্ধু মামু ভাই মনের দুঃখ
যদি আরেক জন্মগে পাই গো, সে জনমে তোকে চাই গো।
মুছে ফেলার জন্য একটা গান গাইতেছে, আপনারা গানটা শুনেন।
এ জনমে তুমি না হলে আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব,
ও
যদি আরেক জনমে পাই গো, সে জনমে আমি তোকে চাই গো। কারে বলিব আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকের জ্বালাচ্ছে আগুন, চাই যে আমি আর পাই না তোরে। কারে বলিব আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না।
ও নজরুল ইসলামের গান, ইঞ্জিনিয়ার নজরুল ইসলামের গান।
তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় ফুটিয়ে চাই গো। যদি আরেক জনমে তোকে পাই গো, সে জনমে তোকে আমি চাই গো। সে জনমে আমি তোকে চাই গো। তোমাকে ভালোবেসে আমি আজ সে এখন বাস করে অন্যের ঘরে, আমি চাইলাম যারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আরেকটা হবে, আরেকটা আরেকটা অন্য গান। এই আরেকটা শুরু করতেছে নজরুলের গান। ইলাম যারে জীবন দিয়া যা
আমি চাইলাম যারে, কবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেঁচেছিলাম ভালো, সে আমায় ভুলে বুঝি দূরে চলে গেল।
যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে বলবো।
আমার কপাল নাই সুখ বুঝি বিধাতার বিমুখ, এই সেই পোড়া মুখ আমি দেখাবো কারে।
আহা।
আশা ছিল পানে বন্ধু রাখিব এই বুকে, বন্ধু হুবুনিয়া আর থাকবো চির সুখে। হায় রে ভালোবাসা, আমার শৈশব নাই রে।